আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, যারা আমি আল্লাহকে মানো, যারা রসুল মানো, যেই যেই বিষয়ের উপরে ঈমান আনতে হয়, বিশ্বাস রাখতে হয়, ওই সকল বিষয়ের উপর যারা ঈমান রাখে, বিশ্বাস করে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
মানো, যারা রসুল মানো, ঈমান আনতে হয়, বিশ্বাস রাখতে হয়, ওই সকল বিষয়ের উপর যারা ঈমান রাখে, বিশ্বাস করে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
সাতটা বিষয় আছে এখানে, সাতটা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান।
সাতটা বিষয় আছে এখানে, সাতটা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান।
আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহকে বিশ্বাস করলাম।
আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহকে বিশ্বাস করলাম।
ওয়া মালাইকাতি, আমি ফেরেশতা বিশ্বাস করলাম।
ওয়া মালাইকাতি, আমি ফেরেশতা বিশ্বাস করলাম।
ওয়া কুতুবি, আল্লাহ তাআলার 104খানা যে কিতাব আছে সেগুলো আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করলাম।
ওয়া কুতুবি, আল্লাহ তাআলার 104খানা যে কিতাব আছে সেগুলো আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করলাম।
ওয়া রুসুলি, আল্লাহ তাআলার লক্ষ লক্ষ পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, তাদের উপর আমি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার লক্ষ লক্ষ পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, তাদের উপর আমি বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসের উপর বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসের উপর বিশ্বাস স্থাপন করলাম।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা হয় সব কার পক্ষ থেকে হয়, এটার উপর বিশ্বাস করলাম।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা হয় সব কার পক্ষ থেকে হয়, এটার উপরে বিশ্বাস করলাম।
ওয়াল বাসি বাদাল মাউত, এই জীবন জীবন না, জীবনটা ফুরে গেলে, চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে, কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আবার মানুষকে জীবিত করবেন হিসাব নিকাশের জন্য।
ওয়াল বাসি বাদাল মাউত, এই জীবন জীবন না, জীবনটা ফুরে গেলে, চক্ষুটা বন্ধ হয়ে গেলে, কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আবার মানুষকে জীবিত করবেন হিসাব নিকাশের জন্য।
এই যে সাতটা বিষয়ের উপর আছে, এইগুলোর উপরে বিশ্বাস করলে তারে কয় ইমানদার, কথা কন ঠিক কিনা?
এই যে সাতটা বিষয়ের উপর আছে, এইগুলোর উপরে বিশ্বাস করলে তারে কয় ইমানদার, কথা কোন ঠিক কিনা?
সে ব্যক্তি মুমিন,
সে ব্যক্তি মুমিন,
যে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করবে তাকে মুমিন বলবে।
যে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করবে তাকে মুমিন বলবে।
ওই মুমিনদেরকে আল্লাহ তাআলা ডাইকা সবক দিতেছে।
ওই মুমিনদেরকে আল্লাহ তাআলা ডাইকা সবক দিতেছে।
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহকে কেন ভয় করা লাগবে?
আল্লাহকে কেন ভয় করা লাগবে?
সামনেই দুই একটা কারণও বলা আছে।
সামনে দুই একটা কারণও বলা আছে।
দেখেন, দুনিয়ার মানুষ বিভিন্ন সময় দুনিয়ার মানুষকে ভয় করে, বিভিন্ন কারণে ভয় করে।
দেখেন, দুনিয়ার মানুষ বিভিন্ন সময় দুনিয়ার মানুষকে ভয় করে, বিভিন্ন কারণে ভয় করে।
কেউ যদি এরকম হয়, আমার কোনো গোপন কথা সেই ব্যক্তি জানা আছে যেটা আর কেউ জানে না ওই ব্যক্তি ছাড়া, এমন গোপন কথা যেটা ফাঁস হয়ে গেলে সমাজের ভিতরে আমার সম্মান নষ্ট হয়ে যাবে, ইজ্জত পাঞ্চার হয়ে যাবে, এমন কোনো কথা যদি কোনো ব্যক্তি আমার সম্পর্কে জানে, তার ব্যাপারে আমার একটা ভয় আছে কিনা?
কেউ যদি এরকম হয়, আমার কোনো গোপন কথা সেই ব্যক্তি জানা আছে আর কেউ জানে না ওই ব্যক্তি ছাড়া, এমন গোপন কথা যেটা ফাঁস হয়ে গেলে সমাজের ভিতরে আমার সম্মান নষ্ট হয়ে যাবে, ইজ্জত পাঞ্চার হয়ে যাবে, এমন কোনো কথা যদি কোনো ব্যক্তি আমার সম্পর্কে জানে, তার ব্যাপারে আমার একটা ভয় আছে কিনা?
বলে এই লোকটা তো আমার গোপন কথা জানে না জানে, আমার গোপন কথা মানুষের কাছে ফাঁস করে দেয়, সেই জন্য তার ব্যাপারে একটা ভয় থাকে, আশঙ্কা থাকে, তারে মানুষ সম্মান করে চলে, ভয় করে চলে, যাতে করে আমার গোপন কথা মানুষের সামনে কি না করে, ফাঁস না করে, বইলে না দেয়।
বলে এই লোকটা তো আমার গোপন কথা জানে না জানে, আমার গোপন কথা মানুষের কাছে ফাঁস করে দেয়, সেই জন্য তার ব্যাপারে একটা ভয় থাকে, আশঙ্কা থাকে, তারে মানুষ সম্মান করে চলে, ভয় করে চলে, যাতে করে আমার গোপন কথা মানুষের সামনে কি না করে, ফাঁস না করে, বইলে না দেয়।
আবার অনেক সময় কেউ একজন থেকে আর একজন যখন শক্তিশালী হয় তখন তাকে ভয় করে।
আবার অনেক সময় কেউ একজন থেকে আরেকজন যখন শক্তিশালী হয় তখন তাকে ভয় করে।
আপনার প্রতিবেশী যে আছে, আপনি গরিব মানুষ, আপনার চলাফেরার মতো তেমন কোনো ভালো ব্যবস্থা নাই, আপনি দিন আনেন দিন খান।
আপনার প্রতিবেশী যে আছে, আপনি গরিব মানুষ, আপনার চলাফেরার মতো তেমন কোনো ভালো ব্যবস্থা নাই, আপনি দিন আনেন দিন খান।
আপনার প্রতিবেশী যে আছে সে অনেক প্রভাবশালী, অনেক প্রতিপত্তির মালিক, অনেক সম্পদের মালিক, রাজত্বের মালিক, ক্ষমতার মালিক।
আপনার প্রতিবেশী যে আছে সে অনেক প্রভাবশালী, অনেক প্রতিপত্তির মালিক, অনেক সম্পদের মালিক, রাজত্বের মালিক, ক্ষমতার মালিক, আপনি তাকে ভয় করবেন, কারণ আপনার ভিতরে ভয় আছে।
আপনি তাকে ভয় করবেন, কারণ আপনার ভিতরে ভয় আছে, আমি যদি ওই বান্দার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই তাহলে সে আমার বিরুদ্ধে অ্যাকশন নিলে আমার আর জানে বাঁচা যাবে না।
আমি যদি ওই বান্দার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই, তাহলে সে আমার বিরুদ্ধে অ্যাকশন নিলে আমার আর জানে বাঁচা যাবে না।
তো যখন নিজে গরিব হয়, প্রতিবেশী বড়লোক হয়, ধনাঢ্যশালী হয়, প্রভাব প্রতিপত্তিওয়ালা হয়, তখন ওই মানুষকে মানুষ ভয় করে কি করে না?
যখন নিজে গরিব হয়, প্রতিবেশী বড় লোক হয়, ধনাঢ্যশালী হয়, প্রভাব প্রতিপত্তিওয়ালা হয়, তখন ওই মানুষকে মানুষ ভয় করে কি করে না?
করে।
করে।
এইভাবে বিভিন্ন কারণে মানুষ মানুষকে ভয় করে।
বিভিন্ন কারণে মানুষ মানুষকে ভয় করে।
অথচ মানুষ মানুষ সম্পর্কে যা কিছু জানে, এটা মানুষ বলার কারণে জানে, মানুষ কওয়ার কারণে জানে।
অথচ মানুষ মানুষ সম্পর্কে যা কিছু জানে, এটা মানুষ বলার কারণে জানে, মানুষ কওয়ার কারণে জানে।
যেই সকল সামান্য শক্তি আছে এটা দুনিয়ার সামান্য শক্তি।
যে সকল সামান্য শক্তি আছে, এটা দুনিয়ার সামান্য শক্তি।
অথচ আল্লাহ তাআলা মানুষের ভিতরে এমন কোনো জিনিস নাই যেটা জানে না।
অথচ আল্লাহ তাআলা মানুষের ভিতরে এমন কোনো জিনিস নাই যেটা জানে না।
মানুষ যে সকল আমল করে সেগুলো সামান্যভাবে তিন প্রকার হয়ে থাকে।
মানুষ যে সকল আমল করে সেগুলো সামান্যভাবে তিন প্রকার হয়ে থাকে।
কয় প্রকার সবাই বলেন, কয় প্রকার?
কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
একটা হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষ কাজ করে, সেটাকে আমাল বিল জাওয়ারেহ বলা হয়।
একটা হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষ কাজ করে, সেটাকে আমাল বিল জাওয়ারেহ বলা হয়।
হাতের মাধ্যমে ধরা, পায়ের মাধ্যমে হাঁটা।
হাতের মাধ্যমে ধরা, পায়ের মাধ্যমে হাঁটা।
এইভাবে একজন মানুষকে হাতের মাধ্যমে থাপড় দিল, এটা দেখা যায় আমাল বিল জাওয়ারে।
এইভাবে একজন মানুষকে হাতের মাধ্যমে থাপড় দিল, এটা দেখা যায় আমাল বিল জাওয়ারে।
পায়ের মাধ্যমে হাইটে যায় এক জায়গা অন্যায় করলো, অপকর্ম করলো, চুরি করলো, ডাকাতি করলো, এটা দেখা যায়, এটা আমাল বিল জাওয়ারে, এটা দেখা যায়।
পায়ের মাধ্যমে হাইটে যায় এক জায়গা অন্যায় করলো, অপকর্ম করলো, চুরি করলো, ডাকাতি করলো, এটা দেখা যায়, এটা আমাল বিল জাওয়ারে, এটা দেখা যায়।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি দুনিয়ার যত কাজ করো এমন কোনো কাজ নাই যেটা আমি দেখি না, যেটা আমি খবর রাখি না।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি দুনিয়ার যত কাজ করো এমন কোনো কাজ নাই যেটা আমি দেখি না, যেটা আমি খবর রাখি না।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন।
বান্দারে তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যেই আমলগুলা করো, যেই কাজগুলা করো, ওইগুলা আমি আল্লাহ পরিপূর্ণভাবে খবর রাখি।
বান্দারে, তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে আমলগুলা করো, যেই কাজগুলা করো, ওইগুলো আমি আল্লাহ পরিপূর্ণভাবে খবর রাখি।
এমন কোনো বিষয় নাই বান্দার ব্যাপারে যেই ব্যাপারে আল্লাহর জ্ঞান নাই, আল্লাহর ধারণা নাই, আল্লাহর খবর নেই।
এমন কোনো বিষয় নাই বান্দার ব্যাপারে যেই ব্যাপারে আল্লাহর জ্ঞান নাই, আল্লাহর ধারণা নাই, আল্লাহর খবর নেই।
মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন।
মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন।
মানুষ অনেক সময় বলে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না।
অনেক সময় বলে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না।
হ্যাঁ, এটা কোরআনের আয়াত।
এটা কোরআনের আয়াত।
মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
এই আমাজন জঙ্গল যেটা পৃথিবীর ভিতরে একেবারে সবচাইতে ঘন বসতি জঙ্গল, অ্যামাজন জঙ্গলের ভিতরে এমন এমন জায়গা আছে, এত বেশি গাছ সেখানে হয়েছে, গাছের কারণে পাতার কারণে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পড়ে না, এই পরিমাণ গাছপালা সেখানে আছে।
এই আমাজন জঙ্গল যেটা পৃথিবীর ভিতরে একেবারে সবচাইতে ঘন বসতি জঙ্গল, অ্যামাজন জঙ্গলের ভিতরে এমন এমন জায়গা আছে, এত বেশি গাছ সেখানে হয়েছে, গাছের কারণে পাতার কারণে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পড়ে না, এই পরিমাণ গাছপালা সেখানে দিনের বেলায় রাত্রের মতো অন্ধকার থাকে।
দিনের বেলায় রাত্রের মতো অন্ধকার থাকে। ওই আমাজন জঙ্গলের ভিতরে আমাবস্যার রজনীতে যখন নিজের হাত নিজে চাইলে দেখা যায় না, অন্ধকার গুটগিটে হয়ে যায়।
ওই আমাজন জঙ্গলের ভিতরে আমাবস্যার রজনীতে যখন নিজের হাত নিজে চাইলে দেখা যায় না, অন্ধকার গুটগুটে হয়ে যায়।
ওই অন্ধকার রজনীতে, আমাবস্যার রজনীতে অ্যামাজন জঙ্গলের ভিতরে ছোট্ট একটা গাছ, মাত্র 2 ইঞ্চি যে গাছটা, ওই গাছটা থেকে ছোট্ট একটা পাতা যদি জমিনে পড়ে, সেই কথাও একমাত্র কে জানে?
ওই অন্ধকার রজনীতে, আমাবস্যার রজনীতে অ্যামাজন জঙ্গলের ভিতরে ছোট্ট একটা গাছ, মাত্র 2 ইঞ্চি যে গাছটা, ওই গাছটা থেকে ছোট্ট একটা পাতা যদি জমিনে পড়ে, সেই কথাও একমাত্র কে জানে?
সেই খবর আল্লাহর আছে।
সেই খবর আল্লাহর আছে।
আল্লাহ বলেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন।
আল্লাহ বলেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন।
জমিনের নিচে মানুষ বিভিন্ন সময় ফসল উৎপন্ন করে, বিভিন্ন ধরনের ফল ফসল বপন করে, সেগুলো মাটির নিচে চলে যায়, তারপর সেখান থেকে গাছ হয়, আস্তে আস্তে চারা হয়, বিভিন্ন ফল ফসল হয়।
জমিনের নিচে মানুষ বিভিন্ন সময় ফসল উৎপন্ন করে, বিভিন্ন ধরনের ফল ফসল বপন করে, সেগুলো মাটির নিচে চলে যায়, তারপর সেখান থেকে গাছ হয়, আস্তে আস্তে চারা হয়, বিভিন্ন ফল ফসল হয়।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, জমিনের উপরেগুলা তুমি দেখো, নিচে কিভাবে সেখান থেকে অঙ্কুরিত হইতেছে, সেখান থেকে গাছ হইতেছে, চারা হইতেছে।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, জমিনের উপরগুলা তুমি দেখো, নিচে কিভাবে সেখান থেকে অঙ্কুরিত হইতেছে, সেখান থেকে গাছ হইতেছে, চারা হইতেছে।
মাটির 70 হাত নিচেও যদি একটা চারা রোপণ হয়, তাহলে সেই খবর আমি আল্লাহর কাছে স্পষ্ট আছে।
মাটির 70 হাত নিচেও যদি একটা চারা রোপণ হয়, তাহলে সেই খবর আমি আল্লাহর কাছে স্পষ্ট আছে।
আল্লাহ এমন জানা জানে, মাটির 70 হাত নিচে কালো একটা পাথরের ভিতরে কালো একটা পিঁপড়ে যদি হাইটে যায়, তার হাঁটার আওয়াজ আল্লাহ তাআলা স্পষ্ট আকারে শুনেন, প্রত্যেকটা পায়ের নড়াচড়া আল্লাহ তাআলা স্পষ্ট আকারে দেখেন।
এমন জানা জানে মাটির 70 হাত নিচে কালো একটা পাথরের ভিতরে কালো একটা পিঁপড়া যদি হাইটে যায়, তার হাঁটার আওয়াজ আল্লাহ তাআলা স্পষ্ট আকারে শুনেন, প্রত্যেকটা পায়ের নড়াচড়া আল্লাহ তাআলা স্পষ্ট আকারে দেখেন, ওইটার সম্পর্কে পরিপূর্ণ খবর আল্লাহ তাআলার কাছে আছে।
ওইটার সম্পর্কে পরিপূর্ণ খবর আল্লাহ তাআলার কাছে আছে। তাহলে আল্লাহ তাআলার জানার সম্পর্কে সামান্য কিছু জানা গেল যে আল্লাহ কি পরিমাণ জানেন।
তাহলে আল্লাহ তাআলার জানার সম্পর্কে সামান্য কিছু জানা গেল যে আল্লাহ কি পরিমাণ জানেন।
তো আল্লাহ তাআলা বলতেছেন, দেখো, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আমাল বিল জাওয়ারিহ যেগুলো আছে, অঙ্গ প্রত্যঙ্গের আমল যেগুলো আছে, আল্লাহ বলে এটা আমি পরিপূর্ণভাবে জানি।
আল্লাহ তাআলা বলতেছেন, দেখো, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আমাল বিল জাওয়ারিহ যেগুলো আছে, অঙ্গ প্রত্যঙ্গের আমল যেগুলো আছে, আল্লাহ বলে এটা আমি পরিপূর্ণভাবে জানি।
2 নম্বরে মানুষ যে আমল করে, মানুষকে আল্লাহ তাআলা একটা জবান দিছেন, মুখ দিছেন, জিহ্বা দিছেন, সেগুলোর মাধ্যমে মানুষ কথা বলে।
মানুষকে আল্লাহ তাআলা একটা জবান দিছেন, মুখ দিছেন, জিহ্বা দিছেন, সেগুলোর মাধ্যমে মানুষ কথা বলে।
তাকাল্লুম বিল ফাম, মানুষ যেটা কথা বলে সেটা শোনা যায়, কথা কিন্তু আবার দেখা যায় না।
তাকাল্লুম বিল ফাম, মানুষ যেটা কথা বলে সেটা শোনা যায়, কথা কিন্তু আবার দেখা যায় না।
কথা কি দেখা যায়?
কথা কি দেখা যায়?
কথা দেখা যায় না, কথার আওয়াজ শোনা যায়।
কথা দেখা যায় না, কথার আওয়াজ শোনা যায়।
বলো, মানুষ যে সকল কথা বলা বলতেছে, মানুষের সামনে যখন মানুষ বলে সেটা মানুষ শুনতে পায়, অগোচরে বললে সেটা শোনা যায় না।
বলো, মানুষ যে সকল কথা বলা বলতেছে, মানুষের সামনে যখন মানুষ বলে সেটা মানুষ শুনতে পায়, অগোচরে বললে সেটা শোনা যায় না।
আমার 10 হাত দূরে কেউ কথা বললে সেটা আমি শুনতে পারবো না, আমার অগোচরে অন্য জায়গায় বসে কথা বললে সেটা শুনতে পারবো না।
আমার 10 হাত দূরে কেউ কথা বললে সেটা আমি শুনতে পারবো না, আমার অগোচরে অন্য জায়গায় বসে কথা বললে সেটা শুনতে পারবো না।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আলিম।
কিন্তু আল্লাহ তাআলা বলেন,
এ বান্দা, তুমি যেই কথাই বলো না কেন, তোমার মুখ দিয়ে একটা সামান্য থেকে সামান্য শব্দ যদি বের হয়, তাহলে ওইটাও আমি আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সেটা আমি শ্রবণ করি।
এ বান্দা, তুমি যে কথাই বলো না কেন, তোমার মুখ দিয়ে একটা সামান্য থেকে সামান্য শব্দ হয়, তাহলে ওইটাও আমি আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সেটা আমি শ্রবণ করি।
তাহলে মানুষ যে সকল কথা বলে, কোনো একটা কথা আল্লাহর শ্রবণের বাইরে নাই।
মানুষ যে সকল কথা বলে, একটা কথা আল্লাহর শ্রবণের বাইরে নাই, এমন কোনো কথা নাই যে এই কথাটা আল্লাহ আজকে মনে হয় শোনা পারে নাই, অথবা এটাও ধারণা করতে পারে এত মানুষ কথা কইলে একসাথে কি শোনা যায়?
এমন কোনো কথা নাই যে এই কথাটা আল্লাহ আজকে মনে হয় শোনা পারে নাই, অথবা এটাও ধারণা করতে পারে এত মানুষ কথা কইলে একসাথে কি শোনা যায়? আমি আপনি যদি কথা শুনতে যাই, দুইজন মানুষের কথা একসাথে শোনা যাবে স্পষ্ট আকারে?
আমি আপনি যদি কথা শুনতে যাই, দুইজন মানুষের কথা একসাথে শোনা যাবে স্পষ্ট আকারে?
একসময় পরীক্ষা করে নিলে দুইজন মানুষকে কথা বলতে বলবেন, আপনি শুনবেন।
একসময় পরীক্ষা করে নিলে দুইজন মানুষকে কথা বলতে বলবেন, আপনি শুনবেন।
দুইজন মানুষের কথা একসাথে মানুষ শুনতে পারে না, কারণ মানুষের শ্রবণ শক্তি এটা সীমিত, সামান্য।
দুইজন মানুষের কথা একসাথে মানুষ শুনতে পারে না, কারণ মানুষের শ্রবণ শক্তি এটা সীমিত, সামান্য।
আপনি যখন একজনের কথা শুনতে যাবেন, আরেকজনের কথা দেখবেন হারাই গেছে।
আপনি যখন একজনের কথা শুনতে যাবেন, আরেকজনের কথা দেখবেন হারাই গেছে।
আবার চিন্তা করবেন অর্ডার শুনি, অর্ডার শুনতে গেলে দেখবেন সেটা আবার হারাই গেছে।
আবার চিন্তা করবেন অর্ধেক শুনি, অর্ধেক শুনতে গেলে দেখবেন সেটা আবার হারাই গেছে।
তো মানুষের শ্রবণ শক্তি যেটা আছে এটা সামান্য, একসাথে দুইজনের কথা শোনা পারে না।
মানুষের শ্রবণ শক্তি যেটা আছে এটা সামান্য, একসাথে দুইজনের কথা শোনা পারে না।
অথচ আল্লাহ তাআলা পৃথিবীর বুকে প্রায় 800 কোটি মানুষ আছে, আরও আল্লাহর কোটি কোটি প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণী নিজ নিজ ভাষায় কথা বলে।
অথচ আল্লাহ তাআলা পৃথিবীর বুকে প্রায় 800 কোটি মানুষ আছে, আরো আল্লাহর কোটি কোটি প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণী নিজ নিজ ভাষায় কথা বলে।